Hello and welcome to my channel. এই মুহূর্তের সব থেকে বড় খবর, যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে 11 ক্লাসে ভর্তি হবে তাদের যে পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস চেঞ্জ হবে সেটা তো কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছিল। তো আজ ওনারা নতুন সিলেবাস দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, এবং কি কি পরিবর্তন হয়েছে, কি রকম পরীক্ষার প্যাটার্ন হবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে কোশ্চেন আসবে, তো সবকিছুই আমরা এই ভিডিওটাতে দেখবো। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং যে সমস্ত ছেলেমেয়েরা ইকোনমিক্স পড়ছো বা ইকোনমিক্সকে উচ্চ মাধ্যমিকে নেবে বলে ঠিক করেছো তাদের জন্য এই পুরো ভিডিওটা রইলো। তাছাড়া অন্যান্য সাবজেক্টের সিলেবাস কিভাবে পাবে তার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা সেখান থেকে ক্লিক করে তার পিডিএফ পেতে পারবে, অবশ্যই ইকোনমিক্সেরও পাবে। তো এই ভিডিওতে পুরোপুরিভাবে 11 ক্লাস এবং 12 ক্লাসের সেমিস্টার ওয়াইজ কোন সেমিস্টারে কি পড়ানো হবে, কতটা পড়ানো হবে এবং কত নাম্বার সেই সেমিস্টারের থেকে থাকবে, কোন চ্যাপ্টার থেকে কতটা থাকবে, সবকিছু আলোচনা করা হবে এবং পুরোপুরি ডিটেলস আলোচনা করব। তো আশা করি তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। তো চলো দেখা যাক শিক্ষা সংসদ যে পিডিএফটা দিয়েছে, ইকোনমিক্স সিলেবাসের যে পিডিএফটা দিয়েছে চারটে সেমিস্টারে কিভাবে তাদের সিলেবাসকে ডিভাইডেড করেছে, তো পুরো ব্যাপারটা আমরা এবারে সেইখান থেকেই দেখব।
Student, West Bengal Council of Higher Secondary Education 2024-এ যারা 11 ক্লাসে ভর্তি হবে তাদের জন্য নতুন সিলেবাস উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়ে দিয়েছে। তো আমরা এই ভিডিওতে কিভাবে তোমরা দেখবে এবং কোন কোন বিষয় কোন কোন চ্যাপ্টারগুলো থাকছে এবং কিভাবে তোমাদের পরীক্ষা হবে তার নিয়ে ডিটেলস দিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো আমরা সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তো কোর্স সাবজেক্ট যেটা লেখা থাকে যে স্টুডেন্টদের স্কিলকে ইমপ্রুভ করার জন্য এবং নলেজকে ডেভেলপ করার জন্য, তো সেটা তো অবশ্যই যে কোনো পড়াশোনার স্কিলকে ইমপ্রুভ এবং নলেজকে ডেভেলপ করার জন্য, তো সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি improve important knowledge and develop skill. এরপরে যেটা লিখেছে, the course is design to ensure that the student develop basic knowledge of economics, যাতে ইকোনমিক্সের যে বেসিক নলেজ আছে সেগুলো সম্বন্ধে, বেসিক কনসেপ্ট আছে সেগুলো সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া হয়। যেমন বিভিন্ন ধরনের টার্ম যেগুলো আমরা শুনতে পাই সেগুলো সম্বন্ধে শুনে যেন বুঝতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে যাতে ডেভেলপড হয় স্টুডেন্টদের, তার উপর পুরো বেশ এই সিলেবাসটা তৈরি করা হয়েছে। তো এখানে যেটা করা হয়েছে, মোট চারটে সেমিস্টার হবে, দুটো সেমিস্টার হবে 11 ক্লাসে এবং দুটো সেমিস্টার হবে 12 ক্লাসে। The first two model offer class XI micro economics and statistics. দেখো স্ট্যাটিস্টিক্সটাকে এখন 11 ক্লাসে ঢুকিয়ে দিয়েছে, এবং নেক্সট টু মডেল আর ক্লাস XI এর জন্য কি হবে না ম্যাক্রো ইকোনমিক্স থাকবে এবং ইন্ডিয়ান ইকোনমি, এই দুটো জিনিস থাকছে তার পরবর্তীকালে মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স এই ব্যাপার করা। তো স্ট্যাটিস্টিক্সকে পুরোপুরি তুলে দেওয়া হচ্ছে 12 ক্লাসে থেকে 11 ক্লাসে যা থাকবে। আর কি হচ্ছে না দেখো সেমিস্টার ওয়ানে মোট পরীক্ষা হবে কত নম্বরে, সেমিস্টার ওয়ানের মোট পরীক্ষা হবে 40 নম্বরের পরীক্ষা হবে। এবং ইয়া কি হবে, কি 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 বিষয় বা কতগুলো কোন কোন বিষয়টা থাকবে সেটা একবার দেখে নিই।
এখানে মেন জিনিস যেটা থাকবে ইকোনমিক্সের যে প্রবলেম থাকবে, এখান থেকে 4 নম্বর কোশ্চেন আসবে, how to produce, কিভাবে তৈরি করব, কতটা তৈরি করব, কি কি প্রবলেম আছে, ডেভেলপমেন্ট আর গ্রোথের মধ্যে পার্থক্য কি আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়, বিভিন্ন ধরনের মার্কেটের সমস্যা কি, গভর্নমেন্ট মার্কেটে ইন্টারভেনশন বা মার্কেটে ঢুকলে কি হবে না হবে সেসব ব্যাপারে, social goal, freedom of choice, মানুষ যে চয়েস করে, এই সমস্ত বিষয় নিয়ে এখান থেকে 4 নম্বরে কোশ্চেন আসবে। এবং income, per capita income, physical capital দেখতে পাচ্ছি, দেখো এখানে লেখা রয়েছে সব। তার পরবর্তীকালে 2 নম্বর ম্যাক্রো ইকোনমিক্স থেকে যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে দেখো এখানে consumer behaviour, demand supply concept, equilibrium, price invisibility hand অর্থাৎ অদৃশ্য হস্ত, লেজি ফেয়ার, এছাড়া বিভিন্ন ধরনের যে এলাস্টিসিটিগুলো হয়, স্থিতিস্থাপকতার কনসেপ্ট, তার উপর বেশ করে সেটাও রয়েছে 11 ক্লাসে। তারপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে consumer behaviour, cardinal utility, budget constraint, indifference curve, এই সমস্ত কনসেপ্ট এগুলো একটু নতুন ঢোকানো হয়েছে। Utility maximisation using indifference curve, অর্থাৎ ইউজিং ইনডিফারেন্স কার্ভ এই ব্যাপারটা পুরোটা কি নতুন করে ঢোকানো হয়েছে তোমাদের 11 ক্লাসের কনসেপ্টে, বেসিক থিওরির মধ্যে যে ঢোকানো হয়েছে এরা। এরপর আছে প্রডিউসার বিহেভিয়ার, দেখতে পাচ্ছ এখান থেকে মার্কস 20, 8 নম্বরে কোশ্চেন হবে। তো কি কি থাকছে এর মধ্যে, লং রান, দীর্ঘকালীন ব্যয় রেখা, বিভিন্ন ধরনের যে ব্যয় হয়, short run, long run, law of variable proportion, returns to scale, economic scale, এই যে short run, long run, LMC, SAC, implicit cost, opportunity cost, এছাড়া রেভিনিউ যে চ্যাপ্টারটা, টোটাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ, প্রান্তিক আয়, তারপরে গড় রেভিনিউ, প্রফিটের কনসেপ্ট, এই সমগুলো থাকছে, এখান থেকে কোশ্চেন আসবে। এরপরে আসছে স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ সেমিস্টারের প্রথমেই স্ট্যাটিস্টিক্স থাকছে। কি কি থাকছে না স্ট্যাটিস্টিক্সে দেখো এখানে দেওয়া হয়েছে introduction of different types of primary, বিভিন্ন ধরনের যে ডেটা হয় সেই ডেটাগুলো কী ধরনের হয় সেই সমস্ত নিয়ে, যেগুলো তোমাদের অলরেডি ছিল, এবং ডেটাকে প্রেজেন্ট করবে কীভাবে, এইটা কিন্তু দেখো খুব ইম্পর্টেন্ট যে ডেটা প্রেজেন্টেশনের জন্য 8 নম্বর দেওয়া হয়েছে। কি কি আছে, classification of data, continuous data and variable data, continuous data and discrete variable, textual presentation of data, অর্থাৎ কীভাবে তাকে টেক্সচুয়াল প্রেজেন্টেশন করা যায়, tabulation of data, graphical representation of bar diagram, histogram, frequency curve, pie chart, ogive, arithmetic line graph, এই সমস্তই থাকছে নতুন করে। তোমাদের এগুলো সবই ইনক্লুড ছিল একটু একটু করে, সেগুলো আরও ডিপলি থাকবে, কারণ এখান থেকে 8 নম্বরে কোশ্চেন আসবে। এছাড়া আছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা যেটা হয়, mean, arithmetic mean, geometric mean, harmonic মিনটা কিন্তু এখানে রাখিনি, তুলে দিয়েছে, এর জায়গায় quartile mean, quartile and median, percentile এটা দেওয়া হয়েছে এবং মোড দেওয়া হয়েছে, এখান থেকেও 8 নম্বরে কোশ্চেন আসবে। তো এটা হলো 11 ক্লাসে ফার্স্ট সেমিস্টারের কোশ্চেন, এবং 11 ক্লাসের সেকেন্ড সেমিস্টারে যে কোশ্চেন হবে সেটা হবে 40 নম্বরে, অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারে হবে 40 নম্বর করে এবং 20 নম্বর করে থাকবে তোমাদের মানে প্রজেক্টের কাজ। তো সেকেন্ড সেমিস্টারে কি থাকবে দেখো, সেকেন্ড সেমিস্টারে আমরা দেখতে পাচ্ছি basic concept of market structure, অর্থাৎ বিভিন্ন ধরনের যে মার্কেট হয়, বাজার, যেমন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, অলিগোপলি মার্কেট, এই সমস্ত থাকছে। এছাড়া এর মধ্যে TR, AR, MR under fixed price হলে তাদের রেখা কীরকম হয়, ইকুইলিব্রিয়াম কন্ডিশন, পারফেক্ট মার্কেট এবং মনোপলি মার্কেটে কীভাবে তাদের ভারসাম্য নির্ধারিত হয়, এগুলোই থাকছে। এখান থেকে মোট 10 নম্বরের কোশ্চেন আসবে। এবং কি কি থাকছে না, finance through debit and equity, basic financial instrument, stock, bond. এইটা একটা নতুন ভালো জিনিস ইন্ট্রোডিউস করেছে যে থ্রু ডেবিট অ্যান্ড ইকুইটি জিনিসটা কি এবং ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, স্টক এবং বন্ডের যে ধারণা সেটা সম্বন্ধে ডেফিনেশন এবং তাদের মধ্যে পার্থক্য কি, প্রবলেম অফ এক্সটার্নালিটি যেমন social cost, private cost, problem and market failure, social reference of environment problem, environment প্রবলেমটাকে এখানে ঢোকানো হয়েছে, খুব ভালো জিনিস। এবং পাবলিক গুড ও প্রাইভেট গুড, অর্থাৎ জনসাধারণের দ্রব্য এবং নিজস্ব দ্রব্যের মধ্যে যে পার্থক্য ব্যাপারগুলো, এগুলোও কিন্তু এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। মাইক্রো ইকোনমিক্সের যে সেকেন্ড পার্ট, 2 নম্বর পার্টে দেওয়া আছে বেসিক অফ ইন্টারন্যাশনাল ট্রেড, অর্থাৎ আন্তর্জাতিক বাজার থাকছে, সেখানে কি কি থাকবে না difference between international trade, international trade কি, তাদের absolute advantage, concept, comparative advantage, gains from trade, concept of tariff and quota, basic idea from the trade liberalisation, bilateral trade agreement, regional trade agreement, এই সমস্ত থাকছে। এখান থেকে মোট 10 নম্বরের প্রশ্ন আসবে। এবং মেজার্স অফ ডিসপারশন অর্থাৎ বিচ্যুতি পরিমাপ যেটা absolute measures of dispersion, range, standard deviation এবং ভেরিয়েন্স থাকছে, কোয়ার্টাইল ডেভিয়েশন থাকছে এবং relative measures of dispersion coefficient of variation, এটাও থাকছে তোমাদের 11 ক্লাসের সিলেবাসে। অর্থাৎ এবছরে যে নতুন সিলেবাস দিয়েছে তাতে দেখা যাচ্ছে স্ট্যাটিস্টিক্সের পুরো পার্টটাই 11 ক্লাসের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে মোট নাম্বার থাকছে, দেখো এখানে 8 নাম্বার থাকছে সেকেন্ড পার্টে এবং অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে 8 নম্বরের, এবং স্ট্যাটিস্টিক্স থেকে কিন্তু এবারে খুব বেশি জোর দেওয়া হয়েছে। দেখো স্ট্যাটিস্টিক্স এখানে থাকছে 8 8 4 12 আর 8 20 নম্বর, 20 নম্বর থাকছে 11 ক্লাসের ফার্স্ট সেমিস্টারে স্ট্যাটিস্টিক্স এবং 11 ক্লাসের সেকেন্ড সেমিস্টারে স্ট্যাটিস্টিক্স থাকছে 8 নম্বরে। এরপরে কিন্তু 12 ক্লাসের যে দেখো, এবার দেখবো আমরা 12 ক্লাসের সিলেবাস, এখানে কিন্তু স্ট্যাটিস্টিক্সকে রাখা হয়নি। এখানেও দেখতে পাচ্ছি ইকোনমিক্সের 12 ক্লাসের সিলেবাস, তো থার্ড সেমিস্টার বলা হচ্ছে ওটাকে, এবং সেখানে মার্কস দেওয়া হচ্ছে 40 নম্বরের মার্কস থাকছে। কি কি থাকছে আমি দেখে নেবো একবার। এটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স ও ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট, এই টপিকটা থাকছে 12 ক্লাসের শুরুতে। 12 ক্লাসের শুরুতে অর্থাৎ প্রথমেই ভাগ করে দিয়েছে, যা তোমরা 11 ক্লাসে পড়ে এসছো মাইক্রো, এবার এখানে 12 ক্লাসের শুরুতে থাকছে ইন্ডিয়ান ইকোনমি এবং ম্যাক্রো ইকোনমিক্স। ম্যাক্রো ইকোনমি কি কনসেপ্ট দিয়েছে না ন্যাশনাল ইনকাম, জাতীয় আয় পরিমাপ, সেখানে স্টক কনসেপ্ট কি, ফ্লো কনসেপ্ট কি, কি করে টাকা ট্রান্সফার হয়, ক্লোজ ইকোনমি কি, বদ্ধ অর্থনীতি, খোলা অর্থনীতি, ওপেন অর্থনীতি, মুক্ত অর্থনীতি, জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে, এনএনপি কাকে বলে, এনডিপি কাকে বলে, এনআই কাকে বলে, এগুলোর বিভিন্ন সময় মেজার কি কি সাপেক্ষে মেজার করা হয়, যেমন এখানে NI at market price, NI at factor cost, real income versus nominal income কি, মেথড কিভাবে আমরা ন্যাশনাল ইনকামকে পরিমাপ করবো, এই পরিমাপ করবো, value added tax, concept of intermediary অন্তর্বর্তী দ্রব্য কি, ফাইনাল গুডস কি, ইনকাম মেথড কি, এক্সপেন্ডিচার মেথড কি, এখান থেকে থাকছে 8 নম্বরের। এবং এর পর ইউনিট 2 এতে ম্যাক্রো ইকোনমিক্স থাকছে 8 নম্বরের, সেটা কি না সিম্পল কেনসিয়ান মডেল। এখানে close economy model with government, গভর্নমেন্টের সঙ্গে ক্লোজ ইকোনমি যে মডেল, সেই মডেলটা তৈরি করা হয়েছে। এখানে কি কি দেওয়া হচ্ছে না consumption function, saving function, cross diagonal model, introduction of government budget, taxation এবং বিভিন্ন ধরনের যে মাল্টিপ্লেয়ার হয়, গুণক হয়, সেই গুণকগুলো থাকছে। এখান থেকে মোট 8 নম্বরে কোশ্চেন আসবে। ব্যালেন্স অফ পেমেন্ট থেকে ম্যাক্রো ইকোনমিক্সের আরেকটা পার্ট ইউনিট 3-তে balance of payment and exchange rate, অর্থাৎ ব্যালেন্স অফ পেমেন্ট কি এবং এক্সচেঞ্জ রেট, এক দেশের সঙ্গে আরেক দেশের যে এক্সচেঞ্জ রেট হয়, এক্সচেঞ্জ করা হয় অর্থর সঙ্গে অর্থ বা এই যে জিনিসটা, সেটা সম্বন্ধে একটা কনসেপ্ট দেওয়া হয়েছে, basic concept of exchange rate. এই সময় এখান থেকে থাকছে 4 নম্বরের কোশ্চেন। এটা হচ্ছে থার্ড সেমিস্টারে 4 নম্বরের কোশ্চেন থাকছে। এরপরের যে যাচ্ছে সেটা হচ্ছে এর সঙ্গে আর থাকছে 4 নম্বরে ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট, অর্থাৎ brief reference of to colonial post advantage and disadvantage, অর্থাৎ কলোনিয়াল সময়ে যখন আমরা বিদেশের আন্ডারে ছিলাম তখনকার সময়ে 4 ইন্ডিয়ান ইকোনমির কন্ডিশন কীরকম ছিল, সেটা থাকার ফলে আমাদের ইন্ডিয়ান ইকোনমি কী ভালো হয়েছে বা খারাপ হয়েছে, কতটা ভালো কতটা খারাপ, সেসব নিয়ে থাকছে 4 নম্বরের কোশ্চেন ইন্ডিয়ান ইকোনমিক ডেভেলপমেন্ট। এবং পরবর্তীকালে আসছে Indian economic development sectoral composition of NI, অর্থাৎ মোট জাতীয় আয়ের কোন ক্ষেত্রে কতটা যাচ্ছে এবং ওভার the time সেটা কী হয়েছে, পোস্ট লিবারালাইজেশন, প্রি লিবারালাইজেশন, এই সমস্ত থাকছে। অকেশনাল ডিস্ট্রিবিউশন এনআই, যে আমাদের জাতীয় আয় তার কীভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে, আগে কীরকম হতো এখন কীরকম হচ্ছে, কতটা ধরনের বেকারত্ব হয়, টাইপস অফ আনএমপ্লয়মেন্ট, এছাড়া problem of unemployment India, different employment generate, কীভাবে এমপ্লয়মেন্টকে জেনারেট করা যায়, তারপরে ইন্ডিয়া অ্যান্ড নেবার্স এবং ভারতবর্ষ এবং তার পাশাপাশি দেশের a compare to economics growth and population, sector development, other human development indicator, অর্থাৎ এটা দেখে আমরা বুঝতে পারবো যে ভারতবর্ষের যে ইকোনমি আছে সেই ইকোনমির সঙ্গে তার পাশাপাশি দেশের ইকোনমির সঙ্গে ভারতবর্ষের সেক্টরাল কি চেঞ্জ, অর্থাৎ সেক্টরাল কি চেঞ্জ হবে সেই ব্যাপারটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, নতুন কি ইনক্লুড করা হয়েছে, তাতে আমরা খুব সহজে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কা এই সমস্ত দেশ, পাকিস্তান সমস্ত দেশের সঙ্গে ভারতবর্ষের কোন জায়গায় কোন জায়গায় পার্থক্য তাতে আমরা বুঝতে পারবো, কারণ তুলনা করতে গেলে এই জিনিসটা জানা খুব দরকার। এর পরবর্তী ইউনিট হচ্ছে 6 ইউনিটে ইন্ডিয়ান ইকোনমিক ডেভেলপমেন্ট, যেখান থেকে আমাদের 8 নম্বর কোশ্চেন পড়বে এবং সেখানে বলা হচ্ছে দেখো এগ্রিকালচার, ভারতবর্ষে যে problem of agriculture in post independence era in first plan green revolution, অর্থাৎ আমাদের যে সবুজ বিপ্লব হয়েছিল এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্ট ভারতবর্ষের স্বাধীনতার পর এগ্রিকালচারের কি পরিবর্তন হয়েছে বা না হয়েছে সেসব সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে ইনস্টিটিউশনাল রিফর্ম, অর্থাৎ জমি ল্যান্ড রিফর্ম, অর্থাৎ ভূমি সংস্কার, অপারেশনাল বর্গা। আমরা জানি যে 1971-এর 1969-71 এটা খুব বেশি হয়েছিল অপারেশন বর্গা, যে বিভিন্ন জায়গা থেকে জমিকে যাদের হাতে বেশি আছে তাদের কাছ থেকে নিয়ে সকলের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউশনের যেটা প্রচেষ্টা হয়েছিল, এইটাকেও ইনক্লুড করা হয়েছে। Agriculture reform in post liberalisation era, impact of globalization in Indian economy, অর্থাৎ সারা দেশের পৃথিবীর সাপেক্ষে ইন্ডিয়ান ইকোনমি যে পোস্ট লিবারালাইজেশন এগ্রিকালচার রিফর্ম হয়েছিল, ভারতবর্ষের এগ্রিকালচার ক্ষেত্রে যে উন্নতি বলো বা নতুন করে ভাবার যে চিন্তা ভাবনা হয়েছিল সেটাকে ইনক্লুড করা হয়েছে এর মধ্যে। Food security and public distribution system, এটা খুব ইম্পর্টেন্ট টপিক এবং নতুন করে সংযোজন করা হয়েছে যে ফুড সিকিউরিটি অর্থাৎ খাদ্য সুরক্ষা এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, যে খাদ্যের মধ্যে মানে সেই খাদ্যটাকে সমস্ত জনগণের মধ্যে যে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই সিস্টেমটা কীভাবে ডেভেলপ করেছে, এইগুলো নিয়ে মোট 6-8 নম্বরে কোয়েশ্চেন থাকছে। এটা হলো আমাদের মাইক্রো ইকোনমিক্সের অর্থাৎ 12 ক্লাসের ফার্স্ট সেমিস্টারের, গোদা বাংলায় 12 ক্লাসের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের সিলেবাস। এরপর আসছে ফোর্থ সেমিস্টার অর্থাৎ ফাইনাল, তোমাদের এইচএসের ফাইনাল সেমিস্টার ফোর্থ সেমিস্টার, এটাও দেখো 40 নম্বরে কোশ্চেন থাকছে। এখানের মধ্যে কি কি ইনক্লুড করা আছে, macro economics and Indian economy development. Okay, কি কি থাকছে? প্রথমেই দেখো মানি, ব্যাংকিং অ্যান্ড ইনফ্লেশন, অর্থাৎ অর্থ, ব্যাংক এবং যে মুদ্রাস্ফীতির কনসেপ্ট এখানে ইনক্লুড করা হয়েছে। এখান থেকে মোট 10 নম্বরের কোশ্চেন আসবে। কি কি আসবে না, concept and function of money, basic concept supply, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের কাজ, অর্থ কোথা থেকে আসে, সেই অর্থ কীভাবে প্রসেস করে, কমার্শিয়াল ব্যাংক কীভাবে সেগুলোকে কন্ট্রোল করে, তারপরে সেন্ট্রাল ব্যাংকে কীভাবে কাজ করে, সেন্ট্রাল ব্যাংক কী করে ব্যাংক বিভিন্ন ইনস্ট্রুমেন্টের দ্বারা কন্ট্রোল করে, এই পুরো ব্যাপারটা এর মধ্যে ঢোকানো হয়েছে। এখান থেকে 10 নম্বরে থাকবে। এবং ম্যাক্রো ইকোনমিক্সের সেকেন্ড ইউনিটে থাকছে, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের সেকেন্ড ইউনিটে যে কোশ্চেন থাকছে সেখান থেকে 10 নম্বরের কোশ্চেন থাকবে, সেটা কি ফাইন্যান্সিং অফ গভর্নমেন্ট বাজেট, অর্থাৎ গভর্নমেন্ট যে বাজেট করে সেই গভর্নমেন্ট বাজেটের ফাইন্যান্স কোথা থেকে করা হয় সেটা নিয়ে করা হয়েছে। কী কী থাকছে, পাবলিক ফিনান্স প্রাইভেট ফিনান্সের মধ্যে পার্থক্য কী, গভর্নমেন্ট রেভিনিউ কোথা থেকে আসছে, অর্থাৎ ট্যাক্স আসে কোথা থেকে, সেই ট্যাক্সের দু ধরনের ট্যাক্স হয়, ট্যাক্স আসে, নন ট্যাক্স রেভিনিউ, বিভিন্ন ধরনের প্রোগ্রেসিভ ট্যাক্স। এছাড়া জিএসটিকে ইনক্লুড করা হয়েছে, সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিএসটিকেও ইনক্লুড করা হয়েছে এর মধ্যে। তাছাড়া revenue deficit, fiscal deficit, primary deficit, monetization, এই সমস্ত ব্যাপারগুলোকে ইনক্লুড করা হয়েছে। এখানে 10 নম্বরে থাকছে এইখান থেকে কোশ্চেন। এবং থার্ড ইউনিট থাকছে industry, Indian economic problem, main unit 3-তে থাকছে ইন্ডাস্ট্রি। কী কী থাকছে না, যে সেকেন্ড ইয়ার প্ল্যান যেটা করা হয়েছে, সেকেন্ড ইয়ার সেকেন্ড প্ল্যান অর্থাৎ পঞ্চবার্ষিকী, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা মহলানবিশ মডেল গঠন করা হয়ে করেছিলেন, সেখানে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কীভাবে হয়েছে, কী কী ইন্ডাস্ট্রি স্থাপন করা হয়েছে এবং 1991 সালে কি ইন্ডিয়ান ইকোনমির ওপর তার প্রভাব কী পড়েছে এবং বিভিন্ন ধরনের trade policy, globalization, shift in trade policy সমস্ত বিষয়ই ইনক্লুড করা হয়েছে। এখান থেকে আমাদের মোট 4 নম্বরে কোশ্চেন আসবে। এর সঙ্গে থাকছে এক্সপোর্ট সাবস্টিটিউশন প্রমোশন, অর্থাৎ যে বিদেশে রপ্তানি করা হয় তার প্রমোশন, তাকে কমিয়ে কী করে ইন্ডিয়া আস্তে আস্তে এক্সপোর্টকে বাড়াচ্ছে, India as a member of WTO কী করে WTO member হতে চলেছে, আর importance of small scale and ভিলেজ ইন্ডাস্ট্রি এবং স্মল স্কেল এবং ভিলেজ গ্রাম্য বাংলায় যে ইন্ডাস্ট্রি গড়ে উঠছে সেই ব্যাপারটা নিয়েও আলোচনা করা হয়ে যোগ করা হয়েছে এর মধ্যে। এরপরে হচ্ছে ইউনিট 4-এ আছে 8 নম্বরের কোশ্চেন থাকছে, যেটা ইন্ডিয়ান ইকোনমিক প্রবলেম, অর্থাৎ ভারতের ইকোনমিক সমস্যা কী থাকছে না বিভিন্ন growth in service sector India, অর্থাৎ সার্ভিস সেক্টরের যে উন্নতি হচ্ছে বা গ্রোথ হচ্ছে সেই সমস্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া trade service, financial sector, information technology sector, outsourcing এই সমস্ত বিষয় ইনক্লুড করা হয়েছে। Impact of economic liberalisation and globalisation and service sector growth, এটাও ইনক্লুড করা হয়েছে। এবং ফিফথ হচ্ছে ইউনিট ইনক্লুসিভ গ্রোথ, অর্থাৎ সকলকে নিয়ে গ্রোথ যেটা, অর্থাৎ গ্রোথটা যে সকলকে নিয়ে হতে হবে সেটা নিয়ে উপর বেস করে এখানে 8 নম্বরের কোশ্চেন, 8 নম্বরের ইয়ে করা হয়েছে, কোশ্চেন নাম্বার দেওয়া হয়েছে এই সাবজেক্টের এখানটা থেকে। দেখো inclusive growth definition and measures of inclusive growth, কাকে বলে ইনক্লুসিভ গ্রোথ, তাদের ডেফিনেশন কি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট কি, 17 SDG of UNDP কনসেপ্টটা কি, এটাকে ইনক্লুড করা হয়েছে। ইনইকুয়ালিটি অ্যান্ড পভার্টি, অর্থাৎ অসাম্য এবং দারিদ্র্যের মধ্যে নিয়ে ব্যাপারগুলো, যেমন কীভাবে দারিদ্র্য পরিমাপ করা হয়, লরেন্স কার্ভ কি দিয়ে কী পরিমাপ করা হয়, 1950 থেকে 90-এর মধ্যে ইন্ডিয়ান ইকোনমি কী কন্ডিশন ছিল এবং 1991 থেকে 2019, এটা একদম রিসেন্ট, এটার মধ্যে কালেক্ট করা হয়েছে যে কীভাবে ইন্ডিয়ান ইকোনমি কাজ করছে এবং ইনইকুয়ালিটি এবং লাইফ পভার্টি নিয়ে কী কনসেপ্ট আছে সেটাও দেওয়া হয়েছে। Social programme policies and adopted Indian educated private with social reference of West Bengal সঙ্গে special programme in policy adopted in India to eradicate poverty with special reference with West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কম্পেয়ার করে আমাদের যে ভারতের এই ইনইকুয়ালিটি এবং পভার্টিকে সঙ্গে যে সম্পর্ক সেটাও দেখানো হয়েছে। এবং environment problem of economic growth with special reference of India এটা দেখানো হয়েছে। এবং হিউম্যান ডেভেলপমেন্ট অর্থাৎ কনসেপ্ট অফ HDI Indian অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কী এবং তার ক্ষেত্রে ভারতবর্ষের অবস্থা কী এটাও দেখানো হয়েছে। তো এই হলো তোমাদের চারটে সেমিস্টারের কোশ্চেন। এখানে দেখো এখানে একটা জিনিস বলে দিচ্ছি যে full marks for 20 for class XI and XII separately, অর্থাৎ প্রত্যেক বছর তোমাদের প্রত্যেকবার 20 নম্বর করে তোমাদের ইয়ে থাকবে, প্রজেক্ট ওয়ার্ক থাকবে 20 নম্বর করে প্রত্যেক বছরে, XIও থাকবে এবং XII থাকবে। মার্কস ডিভিশন হচ্ছে 12 এবং 8, অর্থাৎ প্রজেক্ট ওয়ার্কের রিপোর্ট, প্রজেক্ট রিপোর্টের জন্য থাকবে 12 নম্বর এবং ভাইবার জন্য থাকবে 8 নম্বর। তো এইটা হলো আপাতত আমাদের একটা অ্যাবস্ট্রাক্ট দিয়েছে। আমরা পরবর্তীকালে একটা ডিটেলস ভিডিওতে ইকোনমিক্সের কোন কোন বিষয়গুলো খুব ডিপলি আলোচনা করব, কোন কোন বিষয়গুলো কি করতে হবে না হবে সেসব নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা নতুন বই এবার বাজারে বেরোলে অবশ্যই কিনবে। আমিও চেষ্টা করছি তোমাদেরকে আরেকটু ডিটেলস এবং ব্যাপারটাকে বোঝানোর জন্য। খুব শীঘ্রই আমি সেই ভিডিও নিয়ে আসবো। আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো কী করে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এটা থেকেও আমার কাছে এই লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারো, বা যদি মনে করো যে না West Bengal Council of Higher Secondary এডুকেশনের নিজস্ব পেজ থেকে ডাউনলোড করবো, সেখান থেকেও ডাউনলোড করতে পারবে। তো চলো তোমরা সকলেই টেনশন করো না, কিছু নতুন কিছু বিশেষ অ্যাড হয়নি, অল্প স্বল্প অ্যাড হয়েছে, শুধু পরীক্ষার প্যাটার্নটার মধ্যে একটু বিশেষ পরিবর্তন হয়েছে এবং কোশ্চেন প্যাটার্নটা কী হবে সেটাও এখনও ডিটেলস বলেননি, সেটাও একটু পরিবর্তন হয়েছে। তো খুব শীঘ্রই আমরা সেটা জানতে পারবো। শুরু করো পড়াশোনা যারা ইকোনমিক্স নিয়ে পড়তে চাও।
তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।